শেখ নজরুল ইসলাম এখন আপনাদের সম্মুখে একটি গান পরিবেশন করবেন, যে গ্রামীণ বাংলার জনপ্রিয় শিল্পী ছিলেন মরমী শিল্পী ইব্রাহিম। সেই ইব্রাহিমী শিল্পী, অর্থাৎ যেই শিল্পীর গ্রামীণ সমাজের চিত্র তুলে ধরেছিলেন, তারই হারিয়ে যাওয়া একটি গান এখন আপনাদের সম্মুখে পরিবেশন করবেন শেখ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম।
বলেন।
পলাশ বনে তুমি আমি দুজনে লোকচুরি খেলা খেলেছি কত, ভালোবাসা রঙিন স্বপন দেখেছি কত, কি হতে কি হয়ে গেল ভাবনা যত। পলাশ বনে তুমি আমি দুজনে লোকচুরি খেলা খেলেছি কত, দুজনার দুটি মন দুটি প্রান্তে, রেল লাইন বয়ে আছে দূর দূরান্তে। দুজনার দুটি মন দুটি প্রান্তে, রেল লাইন বয়ে আছে দূর দূরান্তে। মিলনের নাহি আশা নাহি ভরসা, মিলনের নাহি আশা নাহি ভরসা, সাথী হারা নীর হারা পাখির মতন। পলাশ বনে তুমি আমি দুজনে লোকচুরি খেলা খেলেছি কত, আজও ফুটে ফুল পাখি গায়ে গান, তোমার বিরহে কেন কাঁদে প্রাণ। আজও ফুটে ফুল পাখি গায়ে গান, তোমার বিরহে কেন কাঁদে প্রাণ। উত্তাল তরঙ্গ আমার বয়েছে মনে, সাথী হারা নীর হারা পাখির মতন। পলাশ বনে তুমি আমি দুজনে লোকচুরি খেলা খেলেছি কত।
হ্যাঁ, ধন্যবাদ শেখ। দাঁড়ান শেখ। আচ্ছা, এই আমরা ভিডিও চলতে তো ঘরে আমি কেটে নেবো না। আপনার নাম না কি হয়েছিল?
আমি শেখ নজরুল ইসলাম।
এইবার আর বুঝবো না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেখ নজরুল ইসলাম, যিনি আমাদের পুরাতন গান গেয়ে শোনালেন। একটা সময় যখন মাইকের উপর ভিত্তি করে আমাদের গ্রামীণ সংস্কৃতি ছিল, অর্থাৎ মাইক দিয়েই এবং ক্যাসেট প্লেয়ার দিয়েই আমাদের গান বাজনা চলতো এবং বিনোদনের অন্যতম মাধ্যম ছিল। সেই ক্যাসেট প্লেয়ারের মধ্যে যে সকল গান বাজতো তার মধ্যে মরমী কণ্ঠশিল্পী ইব্রাহিমের গান ছিল অনেকের কাছে জনপ্রিয়, কিন্তু সেগুলো ছিল বয়স্ক মানুষের কাছে জনপ্রিয়। কিন্তু যারা তরুণ ছিল তাদের কাছে সেই গানের মর্মার্থ বোঝার মতো সামর্থ্য ছিল না। কিন্তু ইব্রাহিম ছিল এই গ্রাম বাংলার গ্রামীণ সংস্কৃতির অন্যতম একজন পথিকৃৎ। তার গান কতটুকু উনি গাইতে পেরেছে জানি না, তবে যতটুকু চেষ্টা করেছে উনি, ওনার গলা একটা সময় ভালো ছিল, এখন উনি বাস্তবতার কারণে অনেকটাই অসুস্থ। তারপর আপনারা ওনার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, এটা হলো এই আপনি আমার।
সুন্দর।